পর যে কিছু কীটনাশক বা আগাছানাশক দেওয়ার প্রয়োজন পড়ে সেগুলো আপনারা কিভাবে দিবেন বা কি দিবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, Mama Vagne Agriculture YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি গোলাম রব্বানী আপনাদের সাথে আছি। তো আজকে আমার এই দেখতে পাচ্ছেন যে পেছনে আমার পেঁয়াজের একটা মাঠ আছে, এটা এখানে আমি পেঁয়াজ লাগাইছি বেশ কিছুদিন আগে, মানে এক সপ্তাহখানেক আগে। তো এই পাশে কিছু লাগাবো ভাই, এদিকে একটু দেখান। মানে আজকে কিছু অংশ বাদ পড়ছিল যেগুলো আজকে লাগাচ্ছি। এই যে একটু নিচে লাইট দিলে মানে ক্যামেরা ধরলে ভালো দেখা যায়। তো দেখতে পাচ্ছেন যে এগুলো আমি কিছু লাগাচ্ছি। তো এই লাগানোর পর যে কিছু কীটনাশক বা আগাছানাশক দেওয়ার প্রয়োজন পড়ে সেগুলো আপনারা কিভাবে দিবেন বা কি দিবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো যে এখানে কি কি আমরা ঘাস মারার জন্য ব্যবহার করব বা কিভাবে ব্যবহার করব সেটা আপনাদেরকে মূলত আজকে বোঝানোর আমার উদ্দেশ্য। তো অনেকেই ব্যবহার আমরা করি কিন্তু ঘাস সম্পূর্ণ নিধন আমরা করতে পারি না। তো প্রথমত আমাদের এটার জন্য যে আজকে যেটা আমরা ব্যবহার করব আমি একটু নিয়ে আসতেছি, সেটা আমার ওই মাঠের ওদিকে রাখছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মানে আগাছানাশক আছে, যেটা আপনারা অনেকেই চেনেন এবং অনেকেই চেনেন না। তো এই আগাছানাশক দেখেন, আগাছানাশকের নামটা কি, পানিরা। এটা হচ্ছে অটো ক্রপ কেয়ার লিমিটেডের একটি পণ্য। তো এটা ব্যবহারের মাধ্যমে আমাদের এই যে পেঁয়াজের যে ঘাসগুলান হয়, এই ঘাসগুলো হবে না এটা ব্যবহার করলে। এটা ব্যবহারের আবার সঠিক কিছু নিয়ম আছে, যে নিয়মটা অনুসরণ করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন। তো প্রথমত যে ব্যাপারটা হচ্ছে যে এটা আমি যেভাবে ব্যবহার করছি আর কি সেটা বলি, যেভাবে ব্যবহার করে আমি রেজাল্টটা ভালো পাইছি। তো এই পানিটা আমি ব্যবহার করছি 50 মিলি 20 লিটার পানিতে করে এই আমার এই ক্ষেত্রে স্প্রে করে দিছি। স্প্রে করছি কখন, এইটার সময়টা একটু বলে দিই। যখন পানি আমি এখানে সেচ দেব, পানিটা সেচ দেওয়ার একটু কিছুক্ষণ আগে, মানে দেখা যাচ্ছে যে আমি পানি দেব, পানি ছাড়ার 5 থেকে 10 মিনিট আগে আমি স্প্রেটা করার পরে আমি এখানে পানি ছেড়ে দিছি। তো পানি ছেড়ে দেওয়ার কারণে আমার এখানে কিন্তু আর সেই পরিমাণ ঘাস নেই যে পরিমাণটা ঘাস থাকার কথা ছিল। তো আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই, দেখেন এগুলাতে কোনো কিন্তু ঘাস ওঠে নাই, কোনো ঘাস নাই, নতুন কোনো ঘাস নাই। পুরাতন যেগুলা ঘাস ছিল শুধু সেগুলাই, নতুন ঘাস জন্মাবেও না। তো আপনারা যদি এই পানিটা স্প্রে করতে পারেন এই শিডিউল টাইমে বা এই সিস্টেমে যদি স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনাদেরও ঘাস জন্মাবে না। যদি আপনারা দেখা যাচ্ছে সেচ দেওয়ার একদিন পর বা 2 দিন পর যদি স্প্রে করেন, তখন কিন্তু 100% রেজাল্টটা পাবেন না। তো আপনারা বুঝতে পারলেন যে এটা কিভাবে আর কি এখানে কি করতে হবে। তো প্রথম এই পেঁয়াজ লাগানোর পরপরই যে সেচটা আপনারা দিচ্ছেন, সেই সেচের আগে এই পানিটা 33 ইসি এই আগাছা নাশকটা আপনারা যদি স্প্রে করেন তাইলে আপনাদের আগাছা হবে না। আর এখন আর অন্য কিছুই পড়বে না এখানে। আমার 7 দিন হয়ে গেছে, তার জন্য প্রথমে একটা ডোজ আমি স্প্রে করছিলাম। তো কি স্প্রে করছিলাম সেগুলো আপনাদেরকে দেখাবো। তো বর্তমান আমি আর কিছুই দেবো না, আজকে এইটা দিয়ে এখানে সেচ দিয়ে দিব। এই যেটা ব্যবহার করতেছি এটা দিয়ে আমি এখানে আজকে সেচ দিয়ে দিব। সেচ দেওয়ার পর আর এই ঘাসগুলো হবে না। এটাই ছিল ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করেন। আল্লাহ হাফিজ।